বন্ধু, বন্ধু কো, বন্ধু কোনে?
বন্ধু বন্ধু রে, ওই যে আমার একটা বন্ধু আছে না, আকলিমা।
দুরু মিয়া, আলম মিয়া।
ও আলম মিয়া, আমি রাস্তা আসার সময় দেখি কি ওই যে রাস্তায় অ্যাক্সিডেন্ট করে চাকায় পড়ে আসছিল। তারপর আমি ওর দইরা হাসপাতালে নিয়ে গেছি। ডাক্তার কি কয় জানোস?
কি কয়?
ওর চোখ গেছে খুইলা, কলজা গেছে গইলা।
দুরু মিয়া, কি কস?
হ বন্ধু, ডাক্তারে কয় ওর যদি বাঁচাবার চাও অনেক টাকা লাগবো। আমার যত সয় সম্পত্তি আসলো আমি বেঁচে দিয়ে ডাক্তারে টাকা দিছি। এখন আমার কাছে কোনো টাকা নাই। এখন ডাক্তার বলে আরো টাকা লাগবো। এখন তোর কাছে যদি টাকা থাকে আমি ভিক্ষা চাই দে বন্ধু।
আরে বন্ধু ভিক্ষা যাবি কে? ওর তো তোরও বন্ধু আমারও বন্ধু, দাঁড়া আমি দিতেছি। এ তোর বন্ধু আমার কাছে যা আছে আমি তাই দিলাম, দরকার পড়লে আরো দিমু আরো দিমু, দাঁড়া তুই। কিরে বন্ধু আলম, তোর না হাসপাতাল থাকার কথা, তোর চোখ গেছে বলে খুইলে, কলজে গেছে কইলা, এই কথা বলে সেলিম টাকা নিয়ে গেল চলে।
আরে শালার বলো, তুই জানোস না সেলিম কতবারে বাটপার? আচ্ছা বন্ধু তুই টেনশন করিস না, যা বাইর যা, আমি দেখতাছি সেলিম কোনে গেছে, আর তুই টেহানে টেনশন করিস না। কিরে বেটা সেলিম, তুই আমার অসুখের কথা কয়ে রতনের কাছ থেকে টাকা নিছিস কে?
আরে বন্ধু তুই জানোস না এটা আমার ব্যবসা। মানুষ অফিসে চাকরি করে টাকা নে, আর আমি বাটপারে করে টাকা নি। আর বাটপারে না করলে আমার পেট চলতো না।
তুমি নিজেরে বড় বাটপার মনে করো না?
আর আমি মনে করুম কিলা মানুষ মনে করে।
তোর এক জায়গায় নিয়ে যামু, তুই যদি ওখান থেকে বাটপার করে আসতে পারোস তাহলে তোর বিশ্ব বাটপার মনে করুম।
আচ্ছা লতাই
কেবল একটা মারে এলাম, আর একটা যাই মিডল পয়েন্টে গুলি করুম।
কিরে সেলিম যা, তুই যদি তোর দুইটা চর মারতে পারোস তাহলে তোর বিশ্ব বাটপার মনে করুম।
ঠিক আছে। ও মোর জ্বালা, ওরে মারবে যায় না আমার মারে দে।
কে বেটা তুই আমার মালিক?
আরে ভাই আপনি না প্রতিদিন আমার কাছে ট্রিটমেন্ট নন।
ট্রিটমেন্ট নেই মানে?
ভাই আপনি আপনার মতো মানুষ আমার কাছে প্রতিদিন ট্রিটমেন্ট নয়, আমি ওদের প্রতিদিন চড়ায় চেকুন বানায় দিই।
আর সরাসরি মানুষ মানে?
আরে ভাই আমি স্বপ্নের মন্ত্র পাইছি, এই মন্ত্রটা পড়ে হাতে থু দিয়ে মানুষের চড়ালে বাদে মানুষ এক মাসের ভিতরে চেকুন হয়ে যায়। আমি এই পর্যন্ত এক লাখ তিরাশ হাজার পাঁচশো চোদ্দ জনের চড়ায় চেকুন বানাইছি।
ভাই হাসাইনি, এই নেন টাকা, আপনি আমাকে চেকন বানাই দেন।
আচ্ছা ভাই আপনি তেরো নম্বর রোডের বারো নম্বর বাড়িতে চলে আসেন, আমি আপনাকে ট্রিটমেন্ট দেবো। আচ্ছা থাকেন তাই।
এই ভাই আমাকে আজকে মেরে যান।
এই বন্ধু দাঁড়া, তোর কত টাকা লাগবে আমি বাসায় এসে দিতাছি।
না আজকে ভালো ইনকাম হয়েছে। এ একটা মক্কেল পাইছি রে, ওই আজকে চিকেন ফ্রাই করে খামু। দাঁড়া আমার শিষ্যর ফোন দেই। হ্যালো আরিফ, তুই কোনে? তাড়াতাড়ি চলে আয়, কাজ আছে।
আমি এখন যাইতে পারবো না, আমি এখন শুয়ে আছি, এখন ঘুম তো ওঠা অসম্ভব।
আরে টাকার বিষয়, তুই তাড়াতাড়ি চলে আয়।
দাঁড়া আমি গেতেছি।
শালা বিশ্ব বন্ড, তুই মোবাইল বলতে বলতে চলে আসা, তুই বলে শুয়ে আসা।
আরে উস্তাদ আগে বলেন টাকা কই?
একটা মুরগি পাইছি বুঝছা, ওর আজকে চিকেন ফ্রাই করে খামু।
উস্তাদ আমার এক প্লেট দিয়েন।
আর শোন, আজকের প্ল্যানটা হলো,
ওই তুই আমার মোবাইল লিসা।
আরে ভাই আমার আথি তো নাই, আমি মোবাইল কেমনে?
আসলে তো ভাই আপনার তো দুইটা হাতই নাই, তাহলে আমার মোবাইলটা নিল কিরা? দুঃখিত, I am sorry ভাই। ভাই আপনি কি রাগ করছেন?
না।
আবার বলেন ভাই, আপনি কি রাগ করছেন?
না।
সরি ভাই। ভাই কিছু মনে করেন না।
আচ্ছা জান তাই।
আসলে ভাইটা বড় প্রতিবন্ধী, বাইরে ধরে মারলাম টারলাম কি করলাম, হ্যাঁ বাইরে হাতে হ্যান্ডশেক করলাম, বাইরে হাতে লেগুন থা। ওই দাঁড়া আমার ফোন দেয়া যা।
উস্তাদ আমি ও তো মাইরে দিছি।
কাজ করছস রে।
আচ্ছা উস্তাদ তাই থাকেন, বাড়ি যাই।
দাঁড়া মানি ব্যাগের বাগ দে। আচ্ছা যা তাই বাড়ি যা। ও মোর ক্ষুদা, মেঘ না চাইতে বৃষ্টি, দেখি আশেপাশে মানুষ আছে নাকি।
তুই আগে টাকা নিস তুই দিবি।
না তুই আগে টেনেছে তুই দিবি।
না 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 তুই আগে টাকা নিস তুই দিবি।
তুই দিবি আগে।
না তুই দিবি।
না তুই দিবি।
আরে ভাই ছাড়েন ছাড়েন ছাড়েন, কি হয়েছে কি হয়েছে, ছাড়েন ছাড়েন।
না তুই দিবি। ও আগে আমার টাকা নিছে, ও টাকা দেয় না।
না ভাই ওতে আগে টেনেছে।
না ভাই ও তো আগে টাকা নিছে।
ওতে নিছে।
তুই নিসা।
আরে ভাই দাঁড়ান, ঝগড়া করা জায়গা পায় না।
না ভাই ও টাকা নিছে, ও মিথ্যা কথা বলে কে?
না ভাই ওতে নিছে।
আরে ভাই আমি দেখতেছি তো। আরে ভাই কি হয়েছে আমাকে পরিষ্কার করে বলেন তো।
ভাই কিছুদিন আগেও আমার কাছ থেকে পাঁচশো টাকা নিছে, এখন টাকা দেয় না।
না ভাই ওতে আমার কাছ থেকে পাঁচশো টাকা নিছে।
আরে ভাই মরলাম তো, আগে কি হয়েছে আমাকে পরিষ্কার করে বলেন তো।
ভাই ও আমার কাছ থেকে পাঁচশো টাকা নিছে।
না ভাই ওতে আমার কাছ থেকে পাঁচশো টাকা নিছে।
ভাই বুঝতে পারছি, আপনি ওর কাছ থেকে পাঁচশো টাকা নিচ্ছেন আর আপনার কাছ থেকে পাঁচশো টাকা নিচ্ছেন, তাই তো?
জি।
আচ্ছা পাঁচশো পাঁচশো করে নিচ্ছেন, তাহলে কাটাকাটি।
না ভাই আমরা কাটাকাটি দিব না।
আচ্ছা ভাই আপনারা যখন কাটাকাটি করবেন না, একটা কাজ করেন, আপনি পাঁচশো টাকা দেন আর আপনি পাঁচশো টাকা দেন।
নেন ভাই আমার পাঁচশো টাকা।
নেন ভাই আমার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই এখন শোধবোধ কাটাকাটি, আপনারা এখন যান।
কিরে ওতে ওকে পাঁচশো টাকা দিলো, আমি ওকে পাঁচশো টাকা দিলাম।
কি রে তাহলে আমাদের লাভ হইলো কি?
No, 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 no.
Wow, nice, come to the সর্ষে ক্ষেত।
কিরে বন্ধু, তুই ভবিষ্যৎ দিয়ে দিলা কি?
আরে না বন্ধু, আমি ভবিষ্যতে টিকটকার আছিলাম এবং এখন আছি।
তার জন্যই তো এরকম।
আছে বন্ধু, বেশি কথা বাড়াই না, বাদ দে, আমার দুটো ছবি তুলে দে।
আচ্ছা তোর ফোন দে। তাহলে বন্ধু তুই সর্ষে ক্ষেতের ভিতরে ঢুকে কিছু প্রতিবন্ধী মার্কা প্রশ্নে।
আচ্ছা বন্ধু,
আচ্ছা বন্ধু, তোর তো কত ছবি তুলে দিলাম, না আমার করে ছবি তুলতে।
ঠিক আছে বন্ধু, দাঁড়া। আচ্ছা বন্ধু, তুই সর্ষে ক্ষেতের ভিতর ঢুইকা কিছু পোস্ট নে। আচ্ছা বন্ধু, হয়েছে তাই বাইরে।
আচ্ছা বন্ধু, দেখ তো আমার ছবিগুলো কেমন হয়েছে।
আচ্ছা দেখ।
ওয়াও, না নাইস, বিউটিফুল, কি সুন্দর হয়েছে।
কিরে ওরা অনেক কি করে? না ওর কাছে ধান্দা করা লাগবো, দাঁড়া আমি আসতেছি। ওই তোরা কি করস?
কি করি মানে, আপনি দেখছেন না ছবি তুলতেছি?
ছবি তুলতে ঠিক আছে, ছবি তোলার ব্যাট দে।
ব্যাট মানে কিসের ব্যাট দিম?
ও চান্দু, তুমি এলাকায় নতুন, তুমি জানো না এ ছবি তুললে ব্যাট দিতে হয়?
ব্যাট মানে সারা জীবন সর্ষে ক্ষেতে ছবি তুলে এলাম, কারো ব্যাট দিলাম না, আর তোর এখন ব্যাট দিতে দেবো। আর তুই যে পাকনামি করতেছ, এই সর্ষে ক্ষেত কার?
কেন সর্ষে ক্ষেত আমার? কে তুমি জানো না এই সর্ষে ক্ষেত কার?
বন্ধু শোন, হাতে লেগে গেল যে কয় টাকা চাই সে কয় টাকা দিয়ে নো যায়, গ্যাঞ্জাম করে লাভ নাই।
আছে বন্ধু দাঁড়া। আছে ভাই, আপনার ব্যাট কত?
আচ্ছা তুই ছবি তুলছ কয়টা?
বিশ বিশ চল্লিশ আর বারো, মোট বান্নটা ছবি।
ওই দাঁড়া আমি হিসেব কর নই। পাঁচ গুণ বাহান্ন না বাহান্ন, দুশো ষাট টাকা দে।
দুশো ষাট টাকা মানে আমি এত টাকা দিতে পারবো না।
হ দিও না, পেন্টা খোলা না দেবানি। ওই আলিম, ওই পেন্টা খোলা না দে তো।
না বন্ধু, গ্যাঞ্জাম করে বাদ দে, টেহাটা দিয়ে দে, নাহলে আমাদের যে একটু পেন খুললি মাইসি দেহে লাগবো।
হ বন্ধু, তুই ঠিকই কইছাস। নেন ভাই, টাকা নেন।
আচ্ছা তাই ভালো মতো ছবি তুলিস, আমি গেলাম।
কিরে আমার শেষে খেতে ছবি তুলছে বাইরে লেনথা।
কে কাকা, সর্ষে ক্ষেত কার?
আমার না তোমার বাপের।
কাকা কিছুক্ষণ আগে আসে না একজন ছবি তোলার ব্যাট নিয়ে গেল।
ব্যাট নিব মানে শেষে খেতে আমার কিরা ব্যাট নিব? বেশি বান্ডা ব্যাপার দে, শেষে খেতে বাইরে লেখন, আমি দিন আইসে না দেখি। কিরে বন্ধু, তাহলে কেউ বাটপাড়া ছিল, আমাকে টেহা না মারা গেল।
টেহার কথা বাদ দে, কাকা যদি আবার এসে দেহে তাহলে খেতে ফেলায় পিছন মেরে দেবো, পাবলিকের সামনে মুখ দেখাতে পারব না। চল তাড়াতাড়ি।
<laughs> No, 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 no.